ফাইনালি গাইস আমি কিনে নিয়েছি 2,70,000 টাকা দামের gaming laptop এবং এটা হচ্ছে Lenovo Legion 5 Pro। So এই ভিডিওতে এখন আমরা এটা unboxing করব এবং আপনাদেরকে এটাই দেখাবো যে এর ভিতরে কি আছে যেটার জন্য এটার দাম 2,70,000 টাকা এবং কেনই বা আমার এত জোস সেট আপ থাকতে আমি 2,70,000 টাকা দিয়ে এই laptop টা নিতে গেলাম। তো চলুন বেশি কথা না বলে আমরা এখন এটা unboxing করে ফেলি। এবং ভিডিও শুরুতে অনেক ধন্যবাদ রাফি ইসলাম আকিব ভাইকে আমাকে সকল বিষয়ে সহযোগিতা করার জন্য। ওকে, আমি মূলত সচরাচর unboxing করি না, হাতের কাছে যা পাই সেটা নিয়ে আসছি এটা ওপেন করার জন্য। সো আমাদের মূলত কাটতে হবে এখান থেকে, মেবি আর কোথাও কাটতে হবে না। সো এবার খুলে ফেলি। সো আমি কিন্তু গাইস একটু এক্সাইটেড, অবশ্যই এক্সাইটেড, কজ নিজের টাকা দিয়ে প্রথমবারের মতো এত দামি একটা laptop কিনলাম অ্যান্ড এটার জন্য অবশ্যই অনেক বেশি এক্সাইটেড। সো বের করা যাক। আচ্ছা, ফার্স্টে দেখি যে এর মধ্যে অন্য কী কী আছে। হ্যাঁ, laptop টা পরে বের করি। দেখেন অনেক বড় একটা অ্যাডাপ্টার, ঠিক আছে। আমার প্রথম যে laptop টা ছিল ওটা ছিল হচ্ছে ডেলের Core i3 এবং ওটার অ্যাডাপ্টার ছিল খুবই ছোটো, লাইক এটারও অর্ধেক হবে, আর এটা তো হিউজ। সো এবার মেনলি laptop টা আমাদের বের করতে হবে। Let's go. এটা সাইডে ফেলে দিই। অ্যান্ড এই হচ্ছে আমার সেই 2,70,000 টাকা দামের gaming laptop. অ্যান্ড কী বলবো, <laughs> খুবই এক্সাইটেড গেছে এটা আমি ওপেন করার জন্য। আর হ্যাঁ, এটাও বলতেছি যে আমি আসলে কেন এই laptop টা নিলাম, মানে কী কাজে লাগবে এটা আমার, সেটাও আমি জানাবো অবশ্যই। আর এটার ফিচার কী কী আছে সেগুলো শুনলে তো আপনাদের গাইস আরও বেশি মাথা নষ্ট হয়ে যাবে, কারণ আমার যে পিসি সেট আপটা আছে সেটার থেকেও বেশি হাই কনফিগারেশনের laptop এটা। সো চলেন এটা এখন বের করে ফেলি আমরা, এগুলো সরাই দিই। বাই আমি কিন্তু unboxing খুবই নুব, কজ আমি unboxing অত বেশি করি না, দুই একটা জাস্ট করছি মাঝে মধ্যে। সো এটাও সাইডে রাখি অ্যান্ড তারপর এটাও বের করে ফেলি। সো এ হচ্ছে গেছে আমার laptop টা। ফার্স্টে আপনাদেরকে দেখায়, তারপর আমি দেখি কিবোর্ডের পার্টটা। ওকে, দেখছেন? ও ভাই সাব, বাহ ক্যা বাত হ্যায়। ওকে, সো বেসিক্যালি এটা হচ্ছে বডিটা অ্যালুমিনিয়ামের অ্যান্ড খুবই জোস। আর laptop এর ওয়েটটা কিন্তু গাইস হেভি। আর এখানে ভেন্টিলেটর আছে, এখানে একটা, এখানে একটা, নিচেও আছে, ঠিক আছে। কয়েকটা পোর্ট আছে এখানে, বেশ কয়েকটা পোর্ট আছে, HDMI port আছে, দেন USB port আছে, ইথারনেটের পোর্ট আছে। এবং এটা লুকটা কিন্তু গাইস সেই, হ্যাঁ মানে দেখে মনে হচ্ছে যে এটা একটা gaming laptop. ওকে, সো এবার এটার ফিচার সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটার ভিতরে আছে ইন্টেলের Core i9, যেটা কিনা 14 জেনারেশনের, এবং জিপিইউ যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এটা হচ্ছে 4070 HX 8 GB, যেটা আমার কাজের জন্য যথেষ্ট। এছাড়াও এটার মধ্যে উইন্ডোজ 11 আছে, 32 জিবি র্যাম আছে, যেটা আমি আরও বাড়াইতে পারবো। পাশাপাশি স্টোরেজ আছে 1 TB SSD, এটাও আমি আপগ্রেড করতে পারবো। এবং এত হাই এন্ডের laptop আমি কেন নিলাম সেটা একটু আপনাদেরকে বলি। মাঝে মধ্যে আমি বিভিন্ন জায়গায় ট্যুরে যাই বা বিভিন্ন ইভেন্টে যাই, যেমন আমি জুলাই মাসে সৌদি আরব যাব, এরপর দুবাই যাওয়ার প্ল্যান আছে, প্রায় 1 থেকে 1.5 মাসের একটা ট্রিপ। সো বিভিন্ন ইভেন্টের জন্য আমার ঢাকা যাওয়া লাগে, ওখানে 4-5 দিন থাকা লাগে এবং সেই সময়টা আমি টোটালি লাইভ স্ট্রিম করতে পারি না, গেমও খেলতে পারি না। সো এই একটা laptop দিয়ে আমি gaming স্ট্রিমিং দুইটা একসাথে করতে পারবো। পাশাপাশি আমার যে ডেইলি লাইফ ব্লগগুলো, আমি বিভিন্ন জায়গায় ট্যুরে গেলে যে ক্যাজুয়াল ব্লগগুলো থাকে ওগুলো আমি মূলত এডিট করে ছাড়তে আমার একটু প্যারা হয়ে যায় মোবাইল দিয়ে। সো এটা দিয়ে আমি যেদিন ক্যাজুয়াল ব্লগ করতেছি ওই দিন রাতে এডিট করে তারপরের দিন ছেড়ে দেবো। এটার জন্য মূলত আমার laptop টা নেওয়া। বাট ওর যখন আমি বাসায় থাকতেছি তখন এটাকে মূলত আমি স্ট্রিমিং সেটআপ হিসেবে ইউজ করবো, অর্থাৎ এটা দিয়ে স্ট্রিম করবো এবং আমার যে gaming পিসিটা আছে ওটা দিয়ে আমি জাস্ট game খেলবো, মানে ওটা দিয়ে স্ট্রিম করবো না, তাহলে আমার গেমটাও আমি খুব ভালোভাবে খেলতে পারবো, আমার স্ট্রিমটাও খুব স্মুথলি হবে। এই আর কি, এটার জন্য মূলত laptop টা নেওয়া। অ্যান্ড আমি একটু ভালো করে আপনাদেরকে laptop টা দেখাই, আপনারা একটু দেখেন। ওকে, সো এই আর কি আমার laptop টা। অ্যান্ড এটার আমি একটা রিভিউ ভিডিও বানাবো ভাবতেছি, সেটা কয়েকদিন পরে আমি আগে ইউজ করি এক মাস, তারপরে একটা রিভিউ ভিডিও বানাবো। যদি আপনাদের ইন্টারেস্ট থাকে কমেন্ট করে জানান যে আমার কাছ থেকে রিভিউ ভিডিও চান কিনা এই laptop এর। যদি অনেক অ্যাভেলেবল আছে ইউটিউবে, বাট তারপরেও যারা আমার কাছ থেকে রিভিউ চান আপনারা কমেন্ট করে জানাতে পারেন। যদি রেসপন্স তেমন পাই তাহলে অবশ্যই আমি এক মাস ইউজ করার পর একটা রিভিউ ভিডিও বানাবো যে আসলেই gaming আমার যে পিসিটা আছে এটার থেকে এই laptop টা কতটা পাওয়ারফুল। এনিওয়েজ গাইজ, দেখা হবে আপনাদের সাথে রেগুলার লাইভে এবং অন্যান্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।